যা যা মনে হয়েছিল এবং যা যা প্রেডিকশান করা হয়েছিল সব কিছুই হয়েছে। জামশেদপুর যেরকম খেলবে এক্সপেক্ট করা হয়েছিল, জামশেদপুর সেরকমই খেলেছে। তবে দুটো গোলের ক্ষেত্রে যে মোহনবাগানের বিশাল ভুল থেকে গোল হয়েছে সেরকম বিষয়টা নয়, তবে ভুল তো অবশ্যই ছিল, কারণ প্রথম গোলের ক্ষেত্রে লিস্টনের সামনে ছিল সিভেরিও, লিস্টন ওকে তো গার্ড করতে পারেনি। পরে শুভাশিস কিছুটা চেষ্টা করেছিল কভার করার, কিন্তু সেও করতে পারেনি এবং ও হেড দিয়ে ঢুকিয়ে দেয়। সেকেন্ড গোলটার সময় জাবির পেছন পেছন থাপা দৌড়চ্ছিল, তো জাবি ওখান থেকে শট মারবে, ওকে শটটা আটকানোর জায়গা দিতে হবে, বক্সে কেউ নেই, জাবিকে থাপা আটকাতে পারবে না, এটা আমরা সবাই জানি। তবে মোহনবাগান খারাপ খেলেছে বলবো না, মোহনবাগানের খারাপ খেলার থেকেও যেটা হয়েছে জামশেদপুর অনেক বেটার খেলেছে, তো তাদের প্রশংসা প্রাপ্য। খেলাটা এক এক হলে ঠিকঠাক রেজাল্ট হতো, যদিও গোলটা আমি যেটা বলেছিলাম যে পেনাল্টি বক্সের বাইরে থেকে দূর থেকে শটেই গোল হবে, তাই ফ্রিকিক থেকে হয়েছে, সেটা বাইরে থেকে দূরে শটেই হয়েছে। এছাড়া থাপা দুটো শট নিয়েছিল, কিন্তু শট দুটো ব্লক হয়ে যায়, নাহলে ওই দুটো শট থেকেই কিন্তু দুটো গোল আসতে পারত। লিস্টন সেইভাবে কার্ভিং শট রাখতে পারেনি, যদি রাখতে পারতো তাহলে একটা গোল আসার সম্ভাবনা ছিল। টম অ্যালড্রেড এবং অ্যালবার্টো রড্রিগেজ যদি না থাকতো তাহলে এই গোলের সংখ্যাটা অনেক বেশি হতে পারতো। অসাধারণ খেলেছে তারা। জামশেদপুরকে নিয়ে বললে এটাই, জামশেদপুর যেটা টার্গেট করে নেমেছিল সেই টার্গেট ফুলফিল করে তারা মাঠে মাঠ থেকে ঘরে ফিরেছে। ওরা ফার্স্টে একটা গোল তুলে নিয়ে লিডটা রাখতে চেয়েছিল, ডিফেন্স করছিল। গোলটা যেটা জেসন কামিন্স করেছে ওটা ওয়ার্ল্ড ক্লাস লেভেলের গোল, মানে ব্যাখ্যা করার বাইরে। ওই রকম লেভেল ইন্টারন্যাশনাল ফুটবলে বা বিদেশের ক্লাব ফুটবলে দেখা যায়, ইউরোপে টিউরোপে এরকম ধরনের গোল দেখা যায়। আইএসএলে আমার দেখা যতগুলো ফ্রিকিক আছে তার মধ্যে অন্যতম একটা সেরা ফ্রিকিক মেরেছে আজকে। তো ওটা খালিদ জামিলের প্ল্যানের বাইরে ছিল, তখন খেলাটা ড্র হয়ে গেছিলো, যদি ড্র করে আমরা আসতে পারতাম এটা একটা ভালো রেজাল্টই হতো, কিন্তু পরের দিকে জাভি হার্নান্ডিজ সেই জায়গাটা ফুলফিল করে দেয় এবং অসাধারণ একটা গোল করে ওদের যেটা টার্গেট ছিল সেটা কমপ্লিট করে দেয়। তবে এই রেজাল্টটার ফলে কিন্তু সেকেন্ড লেগ চাপ হতে চলেছে, কারণ জামশেদপুর যে খেলাটা খেলেছে আমরা একটাও ওপেন প্লে থেকে গোল করতে পারিনি। একটা ফ্রিকিক থেকে অবিশ্বাস্য অসাধারণ গোল হয়েছে, সেটা প্রত্যেক দিন প্রত্যেকবার হয় না আর হবেও না। তো জামশেদপুরকে শুধু নিজেদের খেলাটা খেলে যেতে হবে, তাহলে ওরা আমাদেরকে আটকে রাখতে পারবে এবং ওদের যে আজকে গোল তোলার চাহিদাটা ছিল সেইটাও পরের দিন থাকবে না। সামনের দিকের ফ্রন্টের প্লেয়াররাও কিছুটা ব্যাক থেকে খেলবে এবং আমাদেরকে আটকানোর চেষ্টা করে যাবে ওরা কন্টিনিউয়াস। এবং সেইভাবে দেখলে আজকে তো ওরা আমাদের সফলভাবে আটকে দিয়েছে, তো পরের দিন ওরা ওটাই ট্রাই করবে। তবে হ্যাঁ, এখানের থেকে একটা পার্থক্য আছে যে আমি যেটা বলেছিলাম যে টিমগুটার মধ্যে আন্ডারস্ট্যান্ডিং বা কম্বিনেশান যে সময় লিগ শিল্ড জিতে শেষ করেছিল সেই লেভেলের কখনোই থাকবে না, এটা স্বাভাবিক, সেটা দেখা গেছে। পরের দিকে সেকেন্ড গোলটা হওয়ার পর, মানে জেসন কামিন্সের ফ্রিকিকের গোলটা হওয়ার পর থেকে টিমটাকে কম্বাইন লাগছিল।
তবে সেই খেলাটা দেখা যায়নি, গ্রেগ স্টুয়ার্টকে অফ লেগেছে, গ্রেগ স্টুয়ার্টকে বেসিক্যালি খেলতে দেওয়াই হয়নি। প্রণয় হালদার, স্টিফেন এ যে অসাধারণ, ওদের প্রশংসা না করলে অন্যায় হবে। তবে এই খেলাটা দেখে এইটুকু বলতে পারি যে কোচকে নতুন ধরনের ভাবনা চিন্তা কিছু করতে হবে, কারণ আমাদের যে প্ল্যানিং ছিল সেই প্ল্যানিংয়ে কিন্তু ওদের ডিফেন্স ভাঙা যায়নি। অতএব নতুন কিছু ভাবতে হবে কিভাবে ওদের এই খেলাটা, এই ব্লকিং খেলাটা, ডিফেন্স খেলাটাকে টপকে আমরা গোলটা তুলতে পারি। তবে ইন্ডিভিজুয়ালি দেখলে আশিস রায় কয়েকবার যেমন ফাম্বেলও করেছে, কয়েকবার খুব ভালো রকম বাঁচিয়েছে, খুব ভালো অ্যাট্যাক করেছে, কয়েকবার খুব ভালোভাবে বিশাল স্পিডে বক্সে ঢুকে গেছে। টম অ্যালড্রেড আর অ্যালবার্টো রড্রিগেজকে নিয়ে সেরকম আমার কিছু বলারই নেই। শুভাশিস যে ফর্মটায় খেলছিল সেই ফর্মটা কিন্তু ওর নেই, নেই মানে আজকে দেখা যায়নি, সেই ফর্মটা আমরা দেখতে পাইনি। লিস্টন কিছুটা বাধার মুখে পড়েছিল, স্বাভাবিক, আমি বলেছিলাম লিস্টনকে বাধা দেওয়া হবে। এইদিকে মনবীর না খেলায় একটা উইং অফ ছিল, সাহাল মাঝখান দিয়ে খেলার চেষ্টা করছিল, কিন্তু সাহাল যেরকম কয়েকটা ভালো পাসও বাড়িয়েছে সেরকম কয়েকটা মিস পাসও করেছে। জেসন কামিন্স অসাধারণ, জেমি ম্যাকলারেন, দিমিত্রি পেট্রাটস পরের দিকে নেমে খুব একটা এফেক্টিভ লাগেনি, খানিকটা গ্রেগ স্টুয়ার্টের মতোই লেগেছে, কিন্তু জেসন কামিন্স অসাধারণ খেলছিল, এটা বলতেই হয়। থাপা প্রচুর লোড নিয়ে খেলেছে, দীপক টাংরি যেরকম খেলার সেরকমই খেলেছে। তো মোহনবাগান প্লেয়াররা যে কেউ খুব খারাপ খেলেছে বা ইয়ে হয়েছে ব্যাপারটা সেরকম তো নয়। তবে আবার পজিটিভলি ভাবলে এই ঝটকাটা সাপে বড় হতে পারে। তবে এইটুকু বলতে পারি, মোহনবাগান টিমের কোনো প্লেয়ার এক্সপেক্ট করেনি যে ম্যাচটা হেরে ফিরবে, সেটা তাদের বডি ল্যাঙ্গুয়েজ দেখে কিন্তু বোঝা যাচ্ছিল। তাদের কিন্তু এক্সপেকটেশন ছিল না যে ম্যাচটা হেরে ফিরবো, কারণ তারা বারবার জেতার জন্য ঝাঁপাচ্ছিল যখন ম্যাচটা ড্র যাচ্ছিল। তবে আমি বলবো খালিদ জামিল টিমটাকে যেটা করেছে সেটা আজকে কিছুটা বোঝা যাচ্ছিল। টিমের সঙ্গেও প্রচণ্ডভাবে ইনভলভ এবং মানে একটা বন্ধুর মতো টিমের সাথে মিশেছে, এটা তার বডি ল্যাঙ্গুয়েজ এবং তার কথাবার্তা যেটুকু শোনা যাচ্ছিলো মাইকে সেটা থেকে পরিষ্কার বোঝা যাচ্ছিলো। সেই জুয়ান ফেরান্ডো যেরকম টিমের সঙ্গে মিশে গেছিলো কিছুটা, সেই রকম মিশে গেছে খালিদ জামিল, এবং সেই কারণে সে টিমটাকে মোটিভেট করতে পারছে এবং সেরকম মাপেরও আহামরি কিছু টিম নয়, সেটা নিয়েও শুধু মোটিভেশনের জোরে, প্লেয়ারদের ডেডিকেশনের জোরে এই জায়গায় পৌঁছে গেছে। তবে আজকে জামশেদপুর প্রথম থেকেই কিন্তু একটা থ্রেট বারবার ক্রিয়েট করছিল, বারবারই মনে হচ্ছিলো এই গোল করে দেবে, এই গোল করে দেবে। যদিও মোহনবাগান খেলছিল, মানে ম্যাচের ডমিনেশন, বল পজিশন মোহনবাগানের ছিল, তবুও জামশেদপুর যখন তখন গোল করে দেবে এরকম সিচুয়েশন প্রথম থেকেই তৈরি করেছিল। জামশেদপুর আজকে নিজেদেরকে ছাপিয়ে গেছে, এটা বলা চলে। তো ঠিক আছে, হতাশ হয়ে লাভ নেই, একটা গোলেরই ডেফিসিয়েন্সি রয়েছে, এটাকে আমরা হাফ টাইম ধরতে পারি, আরও একটা পুরো গোটা খেলা বাকি আছে, আমাদের ঘরের মাঠে আছে। তবে মাথায় চাপটা নিয়ে নামতে হবে, একটা গোলের ডেফিসিয়েন্সিতে নিয়ে এটা ভেবে নামতে হবে যে আমরা এক গোলে পিছিয়ে আছি, এই জায়গাটা চাপ হবে।
তবে এই হারটা থেকে যদি মোহনবাগান শিক্ষা নেয়, প্লেয়াররা শিক্ষা নিয়ে নিজেদেরকে মোটিভেট করতে পারে, তাহলেও কিন্তু অসম্ভব নয়। তবে খেলাটা সেই লেভেলের খেলতে হবে। আজকে যে খেলাটা খেলা হয়েছে সেই খেলা খেললে কিন্তু হবে না। যাকে যেটা হয়ে গেছে সেটা তো আর চেঞ্জ হবে না, তো সেটা বুঝে আমাদের পরের লেগটায় খেলতে হবে। কালকে ম্যাচটা নিয়ে আরও আলোচনা করব, আজকে আর আলোচনা করে লাভ নেই। এই ভিডিওতে এইটুকুই। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।